আমাদের আজকের ভিডিওতে আমরা কথা বলবো চমৎকার একটি স্মার্ট সুইচ নিয়ে, যা three gang T X wifi smart wall touch switch. Home appliance control করা যাবে এর মাধ্যমে। গুগল অ্যাসিস্ট্যান্ট ও অ্যালেক্সা সাপোর্টেড। চাইলে আরএফ রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, টাইমার সেট করে দেওয়া যায় এবং ফিজিক্যাল ইউজের জন্য টাচ সেন্সিটিভ উইদাউট ওয়াইফাই একে কন্ট্রোল করা যায়। স্মার্ট এই সুইচ বোর্ডটি আমাদের সাধারণ জীবনে অনেক কাজে আসবে, অনেকভাবে ইউজ করা যাবে। আমাদের বাসায় যে কোনো ধরনের লাইট কন্ট্রোল করতে এটি কাজে আসবে। চাইলে কন্ট্রোল করা যাবে অন্যান্য অ্যাপ্লায়েন্সও। Sonoff T three smart switch বোর্ডটি দুইটি কালারে অ্যাভেলেবল, একটি হোয়াইট কালার আর একটি ব্ল্যাক। দুইটি কালারই অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এদের পুরো বডি খুবই ভালো প্লাস্টিক দ্বারা মেড, সামনে গ্লাস বিট, যার মধ্যে সহজে স্ক্র্যাচ পড়বে না। আর এটি কানেকশন দিলেই সুইচ লাইটের মাধ্যমে ভিজিবল হবে। এর ডিউরেবিলিটি খুবই ভালো, হাতে নিলেই বুঝতে পারবেন। রেগুলার আমাদের বাসার সুইচ বোর্ড চেঞ্জ করে এটি ইনস্টল করতে পারবেন, কারণ এটি রেগুলার সাইজেরই। ডিভাইসটি মোবাইলের মাধ্যমে ইউজ করতে আপনাকে ডাউনলোড করতে হবে ই we link app. সোনোফের প্রায় সকল ডিভাইস এই অ্যাপের মাধ্যমেই চলে। লগ ইন করতে হবে ইজিলি। এবার প্লাস আইকনে ট্যাপ করে কুইক পেয়ারিং সিলেক্ট করতে হবে। অ্যাড ওয়ান ডিভাইস আর ওয়াইফাই পাসওয়ার্ড দিলে এটি নিজে নিজেই ডিভাইস খুঁজে নেবে। এরপর নিজের ইচ্ছে মতো নাম সিলেক্ট করে দিতে পারবেন। সো এটি এখন অ্যাপ দিয়ে ইউজ করার জন্য রেডি। চাইলে অন অফ করা যাবে যে কোনো জায়গা থেকে। চাইলে সেট করতে পারবেন শিডিউল, সময় অনুযায়ী এটি অন অফ হবে। এছাড়া সিন সহ আরও কিছু অপশনস আছে এতে। আর গুগল অ্যাসিস্ট্যান্ট আর অ্যালেক্সার সাথে কানেক্ট করতেও পারবেন। জাস্ট অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। এছাড়া কন্ট্রোল চাইলে শেয়ারও করতে পারবেন।